ছাগলে কিভাবে দুধ খাইতেছে দেখছেন। তো ওই ওই পাশেরটা তো অন্যরকম ছাগল ছিল, এটা দেখেন। দেখেন আমাদের বাইদের এই এটাতে তারা এখানে কাজ করে। দেখুন এটা হচ্ছে আমরা যা বাংলাদেশে গোবর বলি, গোবরের আর কি। দেখেন এইগুলি হচ্ছে আপনার উটের জন্য বা ছাগলের জন্য ঘাস আর কি। দেখছেন তার তাদের মাজরাটা দেখেন, তাদের মাজরার মধ্যে বেশি খেজুরের গাছ নাই, তারা খেজুর গাছ লাগায় না। তো বলেন ভাই, আর ভালো আছেন? এইগুলো কি খাওয়ান? এই ওই আসবো। আহ এই আমাদের বাইরে এখানে মনে হয় ছাগল আছে, চলুন এখানে ছাগলগুলি এখানে দেখা যায় কেমন। কিন্তু এই জায়গায় মনে আগে মনে হয় আপনার খেজুরের বাগান ছিল, তো খেজুর গাছ মানে কাইটটা তারা মনে হয় এখন আপনার এখন ওই সাইডে দেখছেন গুড়া পালে, এই সাইডে আপনার ছাগল। তো চলুন আমরা দেখে আসি এখানে তারা যে ছাগল পালে, ছাগলগুলো আসলে দেখতে কেমন, কত বড় বড় ছাগল। দেখুন বন্ধুরা, বাইরে এখনো আবদ্ধ অবস্থায় ছাগলও পালে। দেখেন দেখেন এখানে তারা আবদ্ধ অবস্থায় ছাগলও পালে, দেখছেন? দেখেন কত ধরনের কত আকারের ছাগল, দেখছেন? দেখুন কেফালাল, কি খবর, ভালো? চলেন ওইদিকে দেখি। দেখেন এখানে অনেকগুলি ছাগল, দেখছেন? দেখছেন ছাগলে কিভাবে দুধ খাইতেছে, দেখছেন? দেখছেন ছাগলে কিভাবে দুধ খাচ্ছে, দেখেন ওইদিকে দেখেন, ওই জায়গায় কতটি ছাগল আছে, দেখছেন? অনেক সুন্দর লাগলো। দেখছেন এই এই ছাগলের খামারটার মধ্যে বেশি একটা ছাগল নাই, কিন্তু তারপরেও অনেক বড় বড় ছাগল আছে এখানে, দেখছেন? মাশাল্লাহ মাশাল্লাহ, ভালো ভালো। চলুন ওই দিকটা, ওইদিকে কে আছে একটু দেখি। দেখছেন ছাগল, দেখেন কেফাল হাল জেন, আরবিতে বলে আর কি কেফাল হাল। দেখুন ছাগলগুলি দেখুন, দেখছেন? এটা হচ্ছে ছাগলরা এখানে আবদ্ধ অবস্থায় থাকে, কিন্তু তাদের ঘর মনে হয় এটা মনে হয়, এটা মনে হয় তাদের ঘর, দেখছেন? তো বন্ধুরা চলুন সামনের দিকে যাই।
দেখছেন ছাগলে কি করে? এখানে পুরুষ ছাগল, মহিলা ছাগল, বাচ্চা সব একসাথে মিক্স। এগুলি কি? হ্যাঁ দেখছেন, এগুলি ছাগলের খাবার। দেখুন খেজুর কিভাবে ধরছে দেখছেন। দেখেন তারা কত কিছু এখানে পালে। দেখেন দেখুন এখানেও আপনার ছাগলের খামার। দেখেন এটা হচ্ছে ছাগলের খামার, দুইটাই এখানে ছাগলের খামার আর কি। দেখছেন, চলুন সামনে দেখি ছাগল কি করে। দেখছেন দেখছেন বন্ধুরা, ছাগলের খামার পাশাপাশি দুইটা, একটা হচ্ছে দেশি জাত, ওইটা ওইটা হচ্ছে দেখছেন ছাগলে কি খায়, খেজুর গাছের আপনার এই কিনা কয় পাতা, দেখছেন? হাই রে, মানে অনেক ক্ষুধার্ত মনে হয়। দেখছেন ছাগল, এগুলি দেশি ছাগল, আর ওইগুলি ছিল ওইগুলি মানে বিদেশি ছাগল ছিল। দেখুন দেখছেন, দেখুন প্রতিটি ছাগলের কানে দেখছেন আহ নাম্বার আছে, দেখছেন প্রতি ছাগলের কানের মধ্যে নাম্বার আছে। দেখেন এই যে এইগুলি ছাগলে ওই জায়গায় থাকে আর কি, ছাগলে বাস করে। দেখেন অনেক ভিন্ন ভিন্ন জাতে, ওই ওই পাশেরটা তো অন্যরকম ছাগল ছিল, এটা দেখেন আরেক জাত। তো আচ্ছা বন্ধুরা, তো ভালো থাকবেন, হয়তোবা দেখা হবে নতুন আবার অন্য কোনো ভিডিওতে। তো ভালো থাকেন, ঠিক আছে। দেখেন এগুলো আমাদের দেশি ছাগলের মতন আর কি, দেশি ছাগল যেরকম এরকমই। দেখছেন ছাগলের সাহস দেখেন, ছাগলের সাহস দেখেন, দেখছেন ছাগলের অবস্থা। তো যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন। দেখলেন তো ছাগলের কি পরিস্থিতি, ছাগল কি করে।